অনেকদিন ধরে আমাদের কাছে রিকোয়েস্ট আসছিল যে ভাই একটা self defense একটু ভালো কোয়ালিটি হয় না, সবাই বলে খালি চারশো গ্রাম চারশো পঞ্চাশ গ্রাম বিক্রি করে। হ্যাঁ, আপনাদের জন্য একেবারে চায়না থেকে অরিজিনাল একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, self defense stick. স্টিকটা আমরা একটু দেখাই, খুব চমৎকার একটি stick আমরা নিয়ে আসলাম। দেখুন এই যে একটা stick, এটা কিন্তু খুবই ছোট, আপনি চাইলে পকেটে রাখতে পারবেন, যারা ট্রাভেলার আছে ব্যাগে রাখতে পারবেন, অর্থাৎ আপনি মোটরসাইকেল বা যে কোনো যারা ড্রাইভিং করে গাড়িতে রাখতে পারবেন। আর বিপদের যারা বন্ধু হিসেবে কাজ করবে কিভাবে, আপনারা যে কোনো আক্রমণ করলে, কোনো সন্ত্রাসী আক্রমণ করলে বা ছিনতাইকারীর আক্রমণ করলে ঠিক এভাবে প্রেস করলেই লাঠিটা বের হয়ে যাবে। অর্থাৎ আপনি ছোট্ট লাঠিটা ছাব্বিশ ইঞ্চি লাঠি হয়ে গেল, আপনার বিপদের বন্ধু হিসেবে এটা কাজ করবে। কারণ এটা কিন্তু স্টেনলেস স্টিলের, খুবই মজবুত, এটা আপনি চাইলেও বাঁকা করতে পারবেন না, এতটাই মজবুত। এবং এটার ওয়েটটা খুব ভালো, কারণ আমরা বাজারের চেয়ে সবচেয়ে বেশি ওয়েটের এই প্রোডাক্টটা নিয়ে আসছি। এই প্রোডাক্টটার ওজন হচ্ছে পাঁচশো গ্রাম প্লাস। অর্থাৎ আপনি এই ধরনের একটা প্রোডাক্ট যদি আপনি নিতে চান, এখনই order now button click order করুন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। কারণ এই ভালো প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট খুব সীমিত পরিমাণে কিন্তু আমাদের স্টক আছে, যা ফুরিয়ে গেলে আর পাওয়ার সম্ভাবনা থাকবে না। সো এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।